আসসালামু আলাইকুম, ক্যামেরা ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ক্যামেরা ওয়ার্ল্ডের থেকে আলী। আপনাদের মাঝে আজকে Sony ক্যামেরা এবং ডিজে ক্যানন ক্যামেরার মধ্যে কিছু প্রাইস নিয়ে আলোচনা করব। যারা আছেন ট্যুরে যাবেন, শীতের মধ্যে শীত শেষ হয়ে যাচ্ছে, ট্যুরে যাবেন কিন্তু বিশ্বস্ত ক্যামেরা কোনো দোকান পাচ্ছেন না, আজই চলে আসুন camera world যমুনা ফিউচার পার্কে। আমাদের সব ক্যামেরার মধ্যে আপনার Sony 18 মাস ওয়ারেন্টি সহকারে এবং আমাদের একটা ওয়ারেন্টি আছে, সেটা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। সো দেরি না করে আজই চলে আসুন camera world যমুনা ফিউচার পার্কে। আমি আপনাদের প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে Sony র ZV-E10। ZV-E10 এর পূর্বের প্রাইস ছিল আপনার 77,000 টাকা উইথ কিট লেন্স সহকারে, এবং আজকের প্রাইস হচ্ছে 76,000 টাকা উইথ কিট লেন্স। এরপরে হচ্ছে Sony সবচাইতে জনপ্রিয় ক্যামেরা 6400, এটা কিট লেন্স সহকারে আগে প্রাইস ছিল 93-94 হাজার টাকা, আজকে আমাদের প্রাইস হচ্ছে 92,000 টাকা। এটাতে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাবেন এবং Sony এটা অরিজিনাল স্টিকার, এটা স্ক্যান করলে Sony র অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখা যায়। এরপরে হচ্ছে Sony র ফুল ফ্রেম। Sony ফুল ফ্রেমের মধ্যে সবার আগে আছে A7C। A7C এটা হচ্ছে ডিসপ্লেটা রোটেট করা যায়, সেই জন্য A7C এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার দেখেন ওয়ারেন্টি সহকারে, এটা ওই যে ওয়ারেন্টি স্টিকার আছে, এখানে চাইলে দেখেন ও Sony সিল সহ দেখতে পারবেন আর কি। এটা হচ্ছে প্রাইস ছিল, পূর্বে প্রাইস ছিল আমাদের 1,40,000, 1,38,000, আজকের অফার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। Sony A7C আজকের প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। এরপরে হচ্ছে Sony A7 III, এটাও দেখতে পাচ্ছেন এই যে 18 মাস ওয়ারেন্টি সহকারে এবং এই যে Sony র অরিজিনাল সিল সহকারে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, অনলি বডি প্রাইস হচ্ছে 1,40,000। এরপরে হচ্ছে এ সিরিজের সবচাইতে লেটেস্ট A7 IV। A7 IV এটা তো 18 মাস ওয়ারেন্টি সহকারে সিরিয়াল নাম্বার সহকারে দেখতে পারতেছেন, 18 মাস ওয়ারেন্টি সহকারে। এটা পূর্বের প্রাইস ছিল 2,20,000 টাকা, আজকের প্রাইস হচ্ছে 2,18,000 টাকা। আমরা এরপরে ক্যাননে চলে যাই। ক্যাননে অনেকে আছে যে ডিএসএলআর চাচ্ছে, ক্যাননের ডিএসএলআর মধ্যে এই মডেলটাই ওরা সবচাইতে বানায়, আর অন্য কোনো মডেলগুলো এখন ডিএসএলআর পাওয়া যায় না। এই মডেলটা হচ্ছে ক্যানন 2000D, 18-55 kit lens সহকারে। এটার প্রাইস পড়বে, পূর্বে ছিল 45,000 টাকা, আমাদের আজকের অফার হচ্ছে 44,000 টাকা। এরপরে ক্যাননের সবচাইতে লেটেস্ট সিরিজ হচ্ছে আর সিরিজ। দেখেন বেশ কিছু আর সিরিজের ক্যামেরা এখানে আছে। আর সিরিজের মধ্যে সবচেয়ে বেস্ট অ্যাকশন ক্যামেরার মধ্যে হচ্ছে সবচেয়ে ক্যামেরা ভালো ক্যামেরা হচ্ছে R50। R50 সাথে 18-45 STM kit lens, এটার প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা। এরপরে হচ্ছে আরপি। ক্যাননের ফুল ফ্রেমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্যামেরা হচ্ছে ক্যানন ইউএস আরপি। এটা অনলি বডি যদি নিতে চান, অনলি বডি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি চান 24-105 কিট লেন্স সহকারে নিতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু বডি প্রাইসটা পড়বে 90,000 টাকা এবং কিট লেন্স সহ নিলে প্রাইস পড়বে 1,30,000 টাকা। এরপরে হচ্ছে ক্যানন R7।
R7 এটার পূর্বের প্রাইস ছিল 1,25,000, এখন 1,25,000 না, এখন আমাদের প্রাইস হচ্ছে মাত্র 1,18,000 টাকা। এটা হচ্ছে আজকের অফার, বিশেষ অফার, 7,000 টাকা ডিসকাউন্ট থাকছে ক্যানন R7-এ, 1,18,000 টাকা অনলি বডি প্রাইস। এরপরে হচ্ছে R8। R8 হচ্ছে অনেক জনপ্রিয়, যারা চাচ্ছেন ইউএস আর তো কোম্পানি এখন আর বানায় না, ইউএস আর এর পরিবর্তে ইউএস R8 আসছে, যেটা হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে লেটেস্ট ক্যাননের আমাদের কাছে আছে। এটার প্রাইস ছিল পূর্বে 1,35,000, 1,33,000, 34, আজকের প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। 1,32,000 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যানন ইউএসও R8। এই ছিল আজকে আমাদের আপনাদের মধ্যে ক্যামেরা সকল আপডেট প্রাইস। আমাদের চাইলে ক্যাননের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের লেন্স আছে, চাইলে এগুলো আপনারা পারচেস করতে পারেন। এবং যে কোনো কিছু জানতে আমাদের ইনবক্সে নক করতে পারেন চাইলে। আমাদের Jamuna future park camera world, যারা কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন দেশের জেলা যে কোনো প্রান্তে, জেলা সদর 64 জেলা যে কোনো জায়গায় নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে, এবং আমরা যে কোনো জেলা সদরে আপনার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, এসএ পরিবহন, সুন্দরবন এবং এজেআর এর মাধ্যমে। এবং আপনি চাইলে ক্রেডিট কার্ড থাকলে EMI করতে পারবেন। আমাদের 31টা ব্যাংকে 36 মাস পর্যন্ত EMI facility আমরা দিয়ে থাকছি, কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। এবং আরও কিছু জানতে হলে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে মেসেজ বা আপনি চাইলে কল করতে পারেন।